বাংলাদেশের সবচেয়ে কম দামে পেয়ে যাবেন প্যান্টানিক ব্র্যান্ডের গুগল টেলিভিশন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে প্যান্টানিক ব্র্যান্ডের 43 ইঞ্চি 4K ফ্রেমলেস ভয়েস কন্ট্রোল সহ গুগল এই টেলিভিশনটা দেখাচ্ছি এই টেলিভিশনটা গুগল হতে আপনারা সরাসরি জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে গুগল টেলিভিশনটা অপারেট করতে পারবেন ইউটিউব নেটফ্লিক্স অ্যামাজন প্রাইম ডিসলাইন কম্পিউটার সিসিটিভি প্রজেক্টর মনিটর হিসেবে কিন্তু এই টেলিভিশনটা ব্যবহার করতে পারবেন চাইলে আপনি এই টেলিভিশনটাতে তাতে আলাদা আলাদা এই টেলিভিশনটা হচ্ছে রেজুলেশনের টেলিভিশন আটত্রিশশো চল্লিশ ইন্টু একুশ ষাট সরাসরি ফোর কে টেলিভিশন দেখুন ফ্রেমলে টেলিভিশনটা কতটা চমৎকার লাগছে এই টেলিভিশনটি এই টেলিভিশনটা হচ্ছে আইপিএস ডিসপ্লে আপনারা যে কোনো সাইট থেকে দেখেন না কেন কখনোই নেগেটিভ দেখা যাবে না এই টেলিভিশনটাতে এক বছরের পার্স এবং প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং দশ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন এই টেলিভিশনটা বর্তমানে আমরা দিচ্ছি মাত্র আটাইশ হাজার টাকাতে তো আর দেরি না করে আজই চলে আসুন পণ্যবিডি ইলেকট্রনিক্স এবং টেলিভিশন